এ নাও টিম কোড নিয়ে গ্রুপ দেওয়া যাও।
আচ্ছা আচ্ছা, এ প্রান্ত ভাই টিম কোডটা দেন তো। ওপি ওপি দাঁড়ান আইতেছি আমি। আর সিজন 2 এর আইডিতে আছি সাকিব ভাই।
আসো আসো যাও, সিজন 2 আইডি দিয়ে যে তুমি হচ্ছে পুশ দিবা, জোন পুশ দিবা, এটাই তো অনেক। এটা কে?
এই নৌশাদ ভাই আমার জুন পিসার।
আচ্ছা
সাকিব ভাই ওয়ার্ল্ড রেকর্ড করবো ভাই, সিজন 2 এর আইডিতে ভাই।
এটা, ও এটা সিজন 2, দাঁড়াও আমার ডাউনলোড নাই, ডাউনলোড করে নেই।
সিজন 8 পরে আছে এখন।
8, 8.
আচ্ছা সিজন 8,
সিজন 8 পরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সিজন 2 পড়ো।
নাই তো সিজন মানে 2 এতে খেলা হয় কিন্তু সিজন 2 নাই।
আর মিয়া এটা কোনো কথা?
আর এটা কথা তো বলতে হইব যে সিজন 1 বা 2।
পয়লা যে সিজন 2 এর আইডি মানে সিজন 2 এর ইলাইট পাস নাই, তাইলে তুমি এই নিশান ভাই, এই রাজীব ভাই একটু সোলো দাও তো, সোলো দাও, সোলো দাও রাজীব ভাই। এই নিশান ভাই আসে কিনা?
আর নৌশাদ ভাই হ্যালো, আমার ওই ড্রেসআপটা দেন তো, ওই যে
হ্যাঁ কোনটা ওই যে বাণী বাণিজ্য ফুলপুরেরটা।
হ্যাঁ বাণী 444 ওটা দেন।
কি ছিল জানো? চুল মাস্ক।
কই ভাই অ্যাড দি 100 বার আসেন না, ভাবটা বাইরে গেছে নাকি ভাই?
হ্যাঁ, শেষ শেষ শেষ। আরে না, ওই সময় দিছো আমি।
ভাই মাস্কটা পালান, মাস্কটা পালান।
বেশি ডিলেট মেরে দিবেন কিন্তু ভাই, এত ভাব ভালো না। ও ভাই আপনি স্টিমে রয়েছেন ভাই, বিগ ফ্যান ভাই, নিশান ভাই বিগ ফ্যান। আপনার সাথে একটা ম্যাচ খেলবো বলে সেই কখন থেকে ওয়েট করতেছি ভাই।
কই ভাই, এটা কি ষড়যন্ত্র ছিল নাকি?
না না ভাই বিগ ফ্যান ভাই, ও পিভেজের সাথে অ্যাড হবো ভাই, এটা আমার ড্রিম ভাই। তো গাইজ এভরিওয়ান যা যা স্ট্রিমে জয়েন আছে সবাই ট্যাপ ট্যাপ করে স্ট্রিমতে লাইক মারে দাও, যা যা নন সাবস্ক্রাইব আছে guys hit the subscribe button, সবাই মিলে আমরা একটু সাবস্ক্রাইবটা করে দিব।
নিশান ভাই বিগ ফ্যান ভাই। নিশান ভাই একটা নেন ভাই, বিগ ফ্যান ভাই।
ভাই আচ্ছা ধরছি, দেখেন ভাই। আচ্ছা এই আছে, ওর নাম কি পুষার আছে নাকি?
হ্যাঁ পুষার তো রয়েছে দেন না, এই যে সিজন 2 প্লেয়ার নিয়ে পুশ দিতেছি ভাই, সিজন 2 প্লেয়ার পুষার,
ভাই ডিএমসি ভাই কাইটা সবাই
ওই ছবি তো বাদে না, কোন সাইডে?
এই যে এটা,
পড়াবো ভাই।
এই যে কুমিল্লা, কুমিল্লা টপ 1, এটা হচ্ছে সিজন 2 প্লেয়ার।
হ্যাঁ ভাই পড়ান তো।
আচ্ছা ভাই কাটি দিলে পড়াই,
কি? হ্যাঁ পড়ান পড়ান, হ্যাঁ সিজন 2 পড়ান ভাই।
কাইটা ওই যে নিশান ভাই পড়াই দেবে।
আবার গোলাপি কালারটা পরে হাইয়ে দিয়েন না ভাই,
কই দেখি ভাই, কই ভাই? সেটাই তো কথা, কই ভাই?
গোলাপি কালারটা আবার পরায়েন না ভাই।
কই কই ভাই? ও কি?
দাঁড়ান দাঁড়ান এক সেকেন্ড। কই কই কই
এই সিজন 8 পড়া, সিজন 8 পড়াও, সিজন 8 পড়াও, হ্যাঁ
সিজন 8 নেই তাহলে হবে।
চলো।
আচ্ছা, নেন আপাতত সিজন 8 পড়াইছে হচ্ছে ভাই, একটু পড়াইলেন না।
পুষার, আরে সিজন 8 এর পুষার, এটা কি কম নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ।
領域展開。
ভাই আমি জোন পুষার, অ্যাড then please.
নিশান ভাই।
আচ্ছা ঠিক আছে, অ্যাড দিয়ে দিব, সমস্যা নেই। যা যারা অ্যাড হতে চাও সবাই একটু স্ট্রিমটা শেয়ার করে তোমাদের ইউআইডি কোডটা কমেন্ট করবা। স্ট্রিমটা কিন্তু অবশ্যই অবশ্যই।